আগামী আঠারোই আগস্ট চলতি Durand Cup এর ডার্বি ম্যাচের টিকিট নিয়ে ইতিমধ্যেই শোরগোল পড়ে গিয়েছে। অনলাইনে ছাড়ার কয়েক মিনিটের মধ্যেই টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে, যার ফলে East Bengal এবং Mohun Bagan দুই দলের সমর্থকদের অনেকেই টিকিট পাওয়া থেকে বঞ্চিত হচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে ময়দানের একাধিক কর্মকর্তা, এমনকি East Bengal ও Mohun Bagan কর্মকর্তারাও অফলাইনে টিকিট দেওয়ার জন্য আবেদন করেছিল ডুরান্ড কমিটিকে। এবার সমর্থকদের জন্য বড় সুখবর নিয়ে এলো Durand Cup এর আয়োজকরা। আগামী ষোলোই আগস্ট থেকে Durand Cup এর ডার্বির জন্য অফলাইনে টিকিট ছাড়া হবে। আর এই অফলাইনে টিকিট পাওয়া যাবে East Bengal এবং Mohun Bagan ক্লাব তাঁবু থেকে। হ্যাঁ, East Bengal ও Mohun Bagan এ যে বক্স অফিস রয়েছে Durand Cup এর জন্য, সেই বক্স অফিসে সকাল এগারোটা থেকে সন্ধ্যে ছটা অবধি পাওয়া যাবে অফলাইন টিকিট। বলাই বাহুল্য, এই টিকিট ফার্স্ট কাম ফার্স্ট সার্ভের নিয়ম লাগু করবে, অর্থাৎ যে প্রথমে আসবে সেই টিকিট পাবে প্রথমে। ফলে বলাই যায় আগামী ষোলোই আগস্ট থেকে লম্বা লাইন পড়বে এই দুই ক্লাবের সামনে।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।